যিনারা জীবিত আছেন তাদের মঙ্গল কামনা করছি, আর যারা ইহকাল ছেড়ে পরকালে চলে গেছেন তাদের রোহের মাগফিরাত কামনা করছি। শিক্ষা জীবনের এই শেষ সময় তোমাদের জানি আর কি করবে। যাই হোক, গ্রামের স্কুল থেকে আমার কালনা প্রাইমারি, প্রাথমিক প্রাইমারি স্কুল থেকে প্রাথমিক শিক্ষা লাভ করা। এরপরে পাশে স্যার চলে গেলেন, উনি আমার সরাসরি শিক্ষক কায়েম স্যার, আমি মহিষবাথানেও ছিলাম। এরপরে এসে সর্বমঙ্গলাতে এখান থেকে এসএসসি পাশ করা, তারপরে New Government Degree College, Rajshahi University, এটা তোমরা জানোই। তো যাই হোক, বাবা আমাকে কোনোদিন চাকরির জন্য লেখাপড়া শেখাননি, আমিও কোনোদিন চাকরির চিন্তা করিনি। ভাগ্য আমার এখানে, আল্লাহ যেটা ভালো মনে করেছেন আল্লাহর কাছে শুকরিয়া করি। কথা বলবো না বেশি, কারণ যখনই তোমাদেরকে কাছে পাইছি তখনই কিন্তু উপদেশ দেওয়ার চেষ্টা করেছি, দু এক লাইন করে হলো সকলকেই বলার চেষ্টা করেছি। ধমক টমক খুব কম দিছি, হয়তো টিপুই বেশি গান খাইছে, কারণ সবসময় সে কাছে ছিল। আমি চার্জ দিব দেয় নাই। আচ্ছা, এরপরেও উপদেশ যখন যাকে যেভাবে সম্ভব দিয়ে গেছি। আমার জীবনে রেকর্ড আছে, শত্রুরও কোনোদিন আমি ক্ষতি করিনি, এবং তোমরা বাকি জীবন দোয়া রাখবে আমি কারো যেন ক্ষতি না করি, এই চিন্তাটাও আমি করি না। কাজেই আমার এই প্রতিষ্ঠানে কেন তো আমি কারো কোনো ক্ষতি করিনি। যদি বর্ণনা করতে যাই, রেজলিউশনগুলো যদি বের করতে যাই, এখানে অর্ধেকের চাকরি থাকে না, সবগুলো আমি ঠিক করে দিয়ে গেছি। তোমাদের চিন্তার কোনো কারণ নাই। কারণ যখন মিনিস্ট্রিতে অডিট হয়, টোপলা টাপলি নিয়ে সাবু বসায় রাখছি, অডিট হচ্ছে, অনেক কাগজ ফেলাই দিছে। শেষে সচিব মহোদয়কে বললাম, স্যার আপনাদের বক্তব্য শেষ, আমি তো এই বোর্ডের একজন সদস্য। সাবু মিয়া বসে আছে পিছন দিকে কাগজ নিয়ে। হ্যাঁ বলেন আপনি, টাকা নিয়ে চাকরি দিয়েছি, আপনারা জানেন, রাজনৈতিক চাপে চাকরি দিয়েছি আমি বা আমার চেয়ারের কেউ। ডিল করেছে কে?
উত্তর দিতে পারেনি, অতএব এসব দেখেন না। শেষে তিনটা বাদ দিছিল, সেটা পার করে দিছে। যে দুটো বাকি আছে এটা তাদের ভাগ্যের ব্যাপার। আর যেনারা বিল পাননি, আমি থাকাকালীন আমি কর্তব্য মনে করেছি, তাদের কাগজপত্র মিনিস্ট্রিতে দেওয়া আছে, ডকেট নম্বর দেওয়া আছে। খোঁজ করলে বিশেষ করে সিদ্দিকা আপা আর রোকেয়া, এরা 2-1 মাসের মধ্যেই সব টাকা সব বিল পাবে। আমার বৌদির বিলটা হয়তো কিছু দেরি হবে, একটু তদবির করতে হবে, তো সেটা অসুবিধা নাই, তিনারা থাকবেন, করবেন। বকুল ভাই সহ সোহেব ভাই দিক নির্দেশনার কথা বলেছেন। দিক নির্দেশনা খুব।